জীবনে চলার পথে যারা একটু বেশি সরল হয় তাদেরকে এই পৃথিবী সব থেকে বেশি আঘাত আর যন্ত্রণা দিয়ে ঠকায়। তবুও তারা হাসে, ভেঙেও গড়ে, স্বপ্ন দেখে, বিশ্বাস করে, নিজেকে ভালোবাসে। কখনো তাদের হৃদয়ে কালো থাকে না, নির্মলতার আলো নিভে যায় না কখনো, জ্বলজ্বল করে জ্বলতে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। সায়াস মম ওয়ার্ল্ডের থেকে আমি শারমিন চলে এলাম আপনাদের সামনে আরও একটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমার পুরো ভিডিওটি জুড়ে থাকার অনুরোধ রইল। প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, তাতে করে অনেকেই লাইক দিতে ভুলে যান, ইচ্ছা করে দেন না। তো প্লিজ একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটি দেখবেন। আজকের ব্লগটা আমি এই যে ড্রয়িং রুমটা ক্লিন করে নিচ্ছি একটু একটু করে। তো এদিকে সায়ান বসে বসে কিন্তু গেম খেলছিল, আবার সময় সময় মানে কি যেন দেখছিল একটা ইউটিউবের ভিডিও। তো যাই হোক, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ড্রয়িং রুমে প্রচুর পরিমাণে ধুলাবালি হয়েছিল, বেশ কয়েকদিন হলো মোছামুছি আসলেই করতেও পারি না, সময়ও পাই না। তো এই তো একটু ফ্রি সময় যখন ছিলাম তখনই আর কি এই ভিডিও ক্লিপটুকু নিয়েছিলাম, সেটাই আপনাদের সঙ্গে প্রথমে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা আমি দুই দিনের ব্লগ ভিডিও মিলিয়ে আসলে শেয়ার করছি। তো কিছুটা ছিল হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও ক্লিপ, আর ছিল হচ্ছে শুক্রবারের ভিডিও ক্লিপ। তো এটা ছিল শবে বরাতের দিনের আর কি ভিডিও ক্লিপ। তো বৃহস্পতিবার থেকে রোজা ছিলাম। তো আলহামদুলিল্লাহ এবার বৃহস্পতি, শুক্র, শনিবার তিনটা রোজাই ছিলাম। তো বেশ ভালোই কেটেছিল। আর বৃহস্পতিবারে আসলে স্কুলে যাওয়া হয়নি, শরীরটা আসলে ওইভাবে ভালো ছিল না। তো ভাবলাম যে একটু ফ্রি সময় যেহেতু আছি একটু ভিডিও শ্যুট করি, হয়তো সেটা একটু কেটে সেটে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা যেহেতু শবে বরাতের ব্লগ ছিল, তো অনেক বেশি মানে ব্যস্ততা, ঝামেলা সব বাসায় কিন্তু থাকে। তো যাই হোক, যেমন তেমন কোনো রীতি রেওয়াজ কিন্তু আমাদের মধ্যে নাই যে আসলে আয়োজন করতে হবে, খেতে হবে। তো যার যার আসলে ভালো লাগা, তো কারো মন চাইলে কিছু আয়োজন করে খেতেও পারে, নাও খেতে পারে। তো আমি বরাবর প্রতি বছরই হালকা পাতলা একটু আয়োজন করি, একটু রান্নাবান্না করি। তো এটা আসলে আমার কাছে ভালো লাগে, আর আপনাদের ভাইয়াও খেতে পছন্দ করে। তো যাই হোক আর কি, এই জন্য হালকা পাতলা একটু আয়োজন করেছিলাম। তো ড্রয়িং রুমে এসেছিলাম টিভি ক্যাবিনেটটা শুধু পরিষ্কার করার জন্য। তো সেটা করতে এসে আসলে সব কিছুই আসলে একটু একটু করে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম।
আর এবার যেহেতু শবে বরাতটা শুক্রবারে দিনগত রাত্রেই পড়েছে, তো রোজাও কিন্তু অনেকেই বৃহস্পতিবার থেকেই ছিল, আমিও রোজা বৃহস্পতিবার থেকেই ছিলাম। তো বৃহস্পতিবার থেকে আসলে হালকা পাতলা একটু আয়োজন আর কি করছিলাম, তো যেন একটু চাপ কম হয়। যাই হোক, এখানে ঘরের কাজকর্ম কিন্তু গুছিয়ে এখন এই যে গরুর মাংসটা মানে মেখে বসিয়ে দিয়েছিলাম। তো একটু বেশি পরিমাণে গরুর মাংস রান্না করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। একটু বড় পাতিলে বসিয়েছি, প্রায় এখানে 3 কেজির মতন গরুর মাংস আছে। তো খুব বেশি ঝামেলায় যেতে চেয়েছিলাম না, তারপর আসলে এই হয়ে গেছে। তো এখানে গরুর মাংসটা আমি মেখে বসিয়ে অনেক কাজই কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছিলাম, খুব একটা আসলে শেয়ার করতে পারিনি। তো এখন কিন্তু কষানো হয়ে গিয়েছিল, শুধুমাত্র এই যে এক মগ পানি দিয়েছি ঝোলের জন্য, যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে তো খুব বেশি ঝোল আর রাখবো না। আর আলু তো গরুর মাংসে কখনোই খাওয়া হয় না আমাদের, আর সায়ানের বাবাও পছন্দ করে না। তো যাই হোক, এখানে কিন্তু মাংসটা প্রায় আমার হয়ে এসেছে। তো আমি কিন্তু পাশের চুলায় মানে প্রথমে আগে সুজির হালুয়াটা তৈরি করে নিয়েছিলাম, তারপরে এখন এই যে বুটের হালুয়াটা তৈরি করছি। আসলে এসব রেসিপি আমরা কিন্তু বরাবর ধরেই পারি, সবাই জানি কিভাবে তৈরি করে, এই জন্য আসলে রেসিপি আকারে আর শেয়ার করিনি। আর যেহেতু রোজা ছিলাম তো এই জন্য আসলেই এত শেয়ার করা বা এতটা প্যারা আসলে নিতে যাচ্ছিলাম না, তো এই জন্য আর শেয়ার করিনি। তো সুজির হালুয়াটা ঘি দিয়ে ভেজে তারপরে করে নিয়েছিলাম। এখানে বরফির শেপে আর কি কেটে নেব। আর বুটের হালুয়াটাও ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম। তো দেখেন আমার ছেলে কিন্তু চারপাশ দিয়ে একটু একটু খেয়েছে, তো সে খুব মজা করে আর কি খাচ্ছিল। ছোটোবেলায় তো আসলে আমরা এরকম করতাম, শবে বরাত আসলে খুব খুশি হতাম। তো যাই হোক, এই যে আমার ছেলে কিন্তু এখানে খেয়েছে। আর সবগুলো হালুয়াই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর এটা ছিল পরের দিন দুপুরের একটা ভিডিও ক্লিপ। তো ফেসবুকের অনলাইনে ভাইরাল হওয়া এই প্রোডাক্টটা, পিঠা মেকার আর মোমো মেকার। তো আমার কাছে মোমো মেকারটা দেখেও ভালো লাগলো, ভাবলাম যে মাঝে মাঝে করে খাওয়া যাবে, তো এই জন্য নেয়া। তো এই মোমো মেকারটা হচ্ছে 150 টাকা। আর এই যে পিঠা মেকার, এক পাশে এক চাপে রুটি মানে পুরি লুচি এই টাইপের খাবার হবে, আর অন্য পাশে পুলি পিঠা হবে। তো বেশ ভালোই লাগলো, তো এই জন্য অর্ডার করে ফেললাম। এটার একটা সাইজ ছিল ছোট, তো সেটা আমি নেইনি, বড় সাইজটাই নিলাম। তো ছোটো সাইজটার আবার অনেক জায়গায় রিভিউ ভালো দেখলাম না, তো এই জন্য বড় সাইজটা নিলাম। তো এইখানে হচ্ছে লুচি পুরি মানে এই টাইপের খাবার হবে, আর এই পাশে হচ্ছে পিঠা হবে।
তো এই তো কেমন হয় অবশ্যই তো আপনার সঙ্গে মানে শেয়ার করব আপনাদের সাথে যে কেমন আসলেই হয়। তো জানি না কেমন হবে, এত পরিমাণ ভাইরাল হয়েছে এই প্রোডাক্টটা অনলাইনে আর কি। তো দেখে আমিও নিলাম। তো বুঝতে পারতেছি না এখন আর কি এত কম দামে জিনিস। ডেলিভারি চার্জ সহ 440 টাকা নিয়েছে। তো দেখা যাক কেমন হয়। তো এখন এই যে মানে রমজানের যেটা সবথেকে প্রয়োজনীয় জিনিস সেই কাজটাই করে নিচ্ছি, মানে বেসন রেডি করে নিচ্ছি। তো আমি কখনোই বেসনটা আর কি কিনে নেই না, সবসময় ভাঙিয়ে ব্যবহার করি। গত বছর আসলেই করা হয়নি, কারণ তার আগের বছরের বেসন রয়ে গেছিলো অনেকগুলা বেসন, সেটাই কিন্তু খেয়েছিলাম। আর এবারে এবছর এই যে বেশি পরিমাণে আর কি করে নিচ্ছি। তো যেটা ছাড়া কিন্তু আমাদের আসলেই ইফতারই হয় না, বেগুনি, তারপরে আলুর চপ, যাই হোক অন্যান্য খাবারেও কিন্তু বেসন লাগে। তো এখানে এই যে বেসনটা রেডি করে নিচ্ছি। এখানে আমি অ্যাঙ্কার ডাল দিয়েছিলাম 1 কেজি, মসুর ডাল দিচ্ছিলাম 1 কেজি। আর সবগুলা ডালই আমি আগে প্রথমে ঝেড়ে বেছে নিয়েছি, কোনো দানা ময়লা থাকে কি না সেটা বেছে তো আলাদা আলাদা প্যাকেট করে রেখেছিলাম। এখন এই যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো তারপরে দিয়েছি খেসারির ডাল আধা কেজি, আর এখন দিয়ে দিচ্ছি বুটের ডাল 1 কেজি পরিমাণ। তো এখানে কিন্তু মোট 3.5 কেজি আমি ডিশের মধ্যে ঢেলে দিয়েছি। তো মোট 5 কেজি বেসন হয়েছিল আর কি। তো এখানে আরও অ্যাড করে দেব হচ্ছে পোলার চাল। কেউ চাইলে কিন্তু আতপ চালটাও দিতে পারেন, তবে পোলার চালটা দিলে বেসনের মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসে। আমি সবসময় পোলার চালটাই ব্যবহার করি। তো এখানে আধা কেজি পোলার চাল অ্যাড করে দিলাম। তো কেউ চাইলে আতপ চাল দিবেন, সমস্যা হবে না। তো এই তো রেডি হয়ে গেল। এখন আরও এখানে আধা কেজি অ্যাঙ্কার ডাল দিয়ে দিচ্ছি। তো তারপরও আরও অন্যান্য ডাল থেকে একটু একটু করে দিয়ে তো 5 কেজি পরিমাণ মতো হয়েছিল। তো এই তো রেডি করে রেখে দিলাম। পরবর্তীতে আর কি আজকে ভাঙিয়ে নিয়ে আসবো আর কি, এরকম একটা প্রিপারেশন ছিল, ছেলেকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। তো পরে ছেলে ভাঙিয়ে নিয়ে এসেছিলো রাত্রেবেলা। আর এই বেসনটা কিন্তু বেশ ভালো হয় গোলাটা। তো আমি এই যে ডিপে রেখে দেই, ডিপে রেখে দিলে কিন্তু এক বছরেও নষ্ট হয় না, আর বাহির রেখে দিলে কিন্তু পোকা পড়ে যাবে বা তেতো হয়ে যাবে। তো আমি কিন্তু সবসময় বেসন এভাবে ভাঙিয়ে রাখি। দেখা যায় রোজা আসলেই রোজার আগে 5-6 কেজি এরকম ভাঙিয়ে নেই, দেখা যায় সারা বছর আর কি খাওয়া যায়। তো যাই হোক, সব কিছু গুছিয়ে এখন আবারও চলে এসেছি কিচেনে। এখানে এই যে পায়েস রান্না করে নেব। তো এখানে 2 লিটার পরিমাণ দুধ আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। আর এখন এই যে 2 মুঠ পোলার চাল ধুয়ে দিয়ে দিলাম। তো আমি কিন্তু পায়েসটা এভাবে রান্না করি, শুধু এইখানে এখন 2টা তেজপাতা, 2 থেকে 3 টুকরা দারচিনি আর 2টা এলাচ একটু ফাটিয়ে দেব। তো এটাই হচ্ছে পায়েস। আর যখন রান্নাটা প্রায় শেষ হয়ে যাবে তখন কিশমিশ আর ঘি, সামান্য একটু ঘিও দেবো একটু ফ্লেভারের জন্য। আর হচ্ছে চিনি অ্যাড করব। তো এভাবেই কিন্তু আমি পায়েস রান্না করি। আর অপর চুলায় কিন্তু পানি বসিয়ে দিয়েছিলাম, আর পানিটা কিন্তু অলরেডি ফুটে গিয়েছে। লবণ অ্যাড করে দিয়ে এখন চালের গুঁড়া দিয়ে মানে একটু ছিদ্র ছিদ্র করে ঢেকে রেখে দেব। তো চালের গুঁড়া একে একে সেদ্ধ হয়ে যাবে, 5 থেকে 6 মিনিট সেদ্ধ করে নেব আর কি। কোনো নাড়াচাড়া এখন করব না, আমি কিন্তু এভাবে আটা আটা কাই করি, আর অনেক সুন্দর কিন্তু মানে আটা হয়। তো বেশ বানাতেও ভালো হয়, রুটিগুলো কিন্তু অনেক সফট হয়। আর এটা হচ্ছে শুকনা চালের গুঁড়া শুকিয়ে রেখেছিলাম, সেটা দিয়েই তৈরি করছি। তো শুকনা চালের গুঁড়াতে কিন্তু একটু পানির পরিমাণটা বেশি লাগে, আর ভেজা চালের গুঁড়াতে পানির পরিমাণটা একটু কম লাগে। তো এই যে এভাবে কিন্তু সিদ্ধ করে দেই, তো পানিটা আর কি উঠে আটাটা সেদ্ধ হয়ে যাবে। এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 থেকে 6 মিনিটের মতো। আর এই তো আটা কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে, আর অলরেডি কাজের খালাকে দিয়ে বানিয়ে নিচ্ছিলাম, আর আমি অপর চুলায় সেঁকে নিচ্ছিলাম। তো কাজের খালাকে আগেই বলে রেখেছিলাম যে আমি এটা এটা করবো, আপনি একটু বানিয়ে দিয়েন। তো খালা সব কাজ শেষ করে এসে তো বিকেলবেলা আর কি রুটিগুলো আমার বানিয়ে দিয়েছিল, আর আমি সেঁকে নিচ্ছিলাম। তো এর সাথে আমি আবার সামান্য একটু আটার কাই দিয়ে এখানে এই যে ঝিনুক পিঠা বলে, চিরুনি পিঠা বলে, তো সেই পিঠাটা একটু তৈরি করে নেওয়ার চেষ্টা করছিলাম। তো খুব একটা যে ভালো পারি তা না, তারপরে চেষ্টা করছিলাম। আগে অনেক আগে একবার বানিয়ে খেয়েছিলাম, তো আজকে আবার এই যে ট্রাই করছিলাম, তো বেশ ভালোই হয়েছিল। 3-4টা ডিজাইনে আর কি তৈরি করেছিলাম। তো একটু লেন্দি প্রসেস আর কি, অনেকগুলো আটা যেহেতু কাই করেছিলাম তো এই জন্য ভাবলাম যে কয়েকটা পিঠা বানাই। তো এই তো বানিয়ে নেওয়া কিন্তু হয়ে গেছে, মানে অনেকগুলো পিঠাই হয়েছিল, পুরো এক প্লেট আর কি। তো পিঠাগুলো এখন এই যে ভেজে দিব। আর অপরদিকে কিন্তু এই যে রুটি তৈরি করা কিন্তু হয়ে গেছে, মানে সবগুলো রুটি আমি সেঁকে নিয়েছিলাম, একটু সময় লেগেছিল, বেশ বেশি পরিমাণে তৈরি করেছিলাম রুটিগুলা। আর এখানে এই যে পিঠাগুলা ভেজে নিচ্ছিলাম। তো এই পিঠাটা মনে হয় নরসিংদী বা ময়মনসিংহের পিঠা হতে পারে, আমি সঠিকটা বলতে পারি না। তো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে এই পিঠাটা, আগেও অনেকবার খেয়েছি, নিজেও বানিয়েছি, তবে খুব একটা সুন্দর করে আর কি তৈরি করতে পারি না। তো লাল লাল করে ভেজে নিয়েছিলাম, তারপরে চিনির শিরায় দিয়েছিলাম। তো অনেক কথা কিন্তু বলেছি আপনাদের সাথে, কথা বলতে বলতে সেই মূল্যবান লাইকটা একবার চেয়েছিলাম, আবারও একবার মনে করে দিচ্ছি, যারা আমার এই ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন একটা লাইক দেননি, প্লিজ তারা একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা যে বেল বাটনটা আছে ওটা অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন আকারে চলে যাবে আপনার কাছে আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও শেয়ার করব। আর আপনি চাইলেই যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন।
তো যাই হোক, এখানে এই যে পরিমাণ মতো একটু চিনি অ্যাড করে দিয়েছি। তো আসলেই কতটুকু পরিমাণ দেব এই কয়টা পিঠার জন্য বুঝতে পারতেছিলাম না। তো চিনির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে আর চিনি জাল করাটাও বেশি হয়ে গেছে। তো চিনির মধ্যে এখানে একটা এলাচ ফাটিয়ে দিয়েছি সুন্দর একটা সুঘ্রাণের জন্য। তো এলাচটা দিলে দেখা যায় খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন এই যে পিঠাগুলা ঢেলে দিচ্ছিলাম। তো মানে চিনিটা শুকিয়ে গেছে পিঠার উপরে, মনে হচ্ছে যে যেরকম খুরমার গায়ের উপরে চিনি শুকিয়ে যায় ওরকম আসলে হয়েছিল। তো চিনির পরিমাণটা একটু কম দিলেই বোধহয় ভালো হতো। তো যাই হোক আর কি, যা হয়েছে খাওয়া তো যাবে, মানে বাচ্চারাও অনেক বেশি পছন্দ করেছিল। আর এই তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসবে আপনাদের সামনে। সেই পর্যন্ত আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।